আসসালামু আলাইকুম মনির ভাই, শুনলাম নাকি সেগুন কাঠের বেডরুম সেট দিতেছেন, আবার আকাশি কাঠের বেডরুম সেট দিতেছেন,
জি ভাই, এক ভিডিওতে দুই রকমের বেডরুম সেট থাকবো, সেগুন কাঠেরও আকাশমণিরও।
ঘটনা কি কন্ত?
ঘটনা এখন তো কাস্টমার আকাশমণিও চায় সেগুনও চায়, তাই এক ভিডিও আমি দুইটা দিতে পারলে আমার ফায়দা ভালো।
হ্যাঁ, যে যেটা চায়, যে আমার কাছে সেগুনও আছে আকাশি আছে, আপনার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, আকাশমণি আছে। হ্যাঁ ভাই,
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম দেয় আমি ভাই আকাশমণি কাঠের বেডরুম সেট।
খুবই চমৎকার একটা দেখেন পদ্ম মডেলের ডিজাইনের খাট নাকি ভাই?
হ্যাঁ, পদ্ম মডেলের ডিজাইন খাট দিয়েছি, full box, head side leg side same to same.
Full box একটা খাট থাকবে,
জি, একটা খাট, একটা সুকেস, একটা ড্রেসিং টেবিল আর একটা ওয়ার্ড্রোব, এবং সাথে আছে একটা সোফা সেট এবং ডাইনিং টেবিল।
চার পাল্লার ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
আপনি যে কোনো দুইটার একটা নিতে পারবেন।
কেউ চায়, যে যদি চায় যে আমি ডাইনিং নেবো ডাইনিং নিবো, আর যদি ডাইনিং না নেয় তাহলে সোফা সেটও নিতে পারবে।
হ্যাঁ, সোফা সেট নিব।
তো এই ফুল বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন?
এই বেডরুম সেটের মাত্র 1,30,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ কোনো অ্যাডভান্স নেবেন?
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স ছাড়া মাল যাবে, বাড়িতে যাবে, তারপরে টাকা দিবে,
সেগুন কাঠের ফার্নিচার নিলেও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি দেবো।
কোনো অ্যাডভান্স লাগবে না। যেই ফার্নিচার নেই, এই যে ভাই দেন সেগুন কাঠের দেন। আগে আকাশমণিটা দেখে শেষ করি কি কি আইটেম আছে।
ঠিক আছে।
6 ফিট 7 ফিটের একটা খাট আছে, একটা কিং সাইজের সুকেজ আছে, একটা ড্রেসিং, একটা সোফা।
কিং সাইজের খাট, শোকেস, ড্রেসিং, সোফা,
এখানে আছে দুইটা প্রোডাক্ট, একটা সোফা এবং 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
dining table.
যে কোনো দুইটার একটা নিতে পারবো, দাম মাত্র 1,30,000 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ ফ্রি, সাথে পাচ্ছেন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, সুবর্ণ সুযোগ।
বাসা যাবে তারপর টাকা
জি ভাই, আর এই যে ম্যাট্রেস বালি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু ভাই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
বিসমিল্লাহ ফার্নিচার মার্টে সবসময় যদি বেডরুম সেট কিনে ম্যাট্রেস, বালিশ, চাদর, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকে, সবসময় ফ্রি থাকে।
জি, সম্পূর্ণ ফ্রি সব সময়।
এটা আজীবন থাকবে অফার।
জি ভাই, এই যে দেখেন ভাই, 6 ফিট 7 ফিটের একটা দেখার মতন খাট, 2.5 ইঞ্চি ফিটনেস দেওয়া হয়, যে 2.5 ইঞ্চি, হ্যাঁ 2.5 ইঞ্চি ফিটনেস, ফাইবার, সেগুন ফাইবার একদম।
চিটাগাং সেগুন কাঠের 2.5 ইঞ্চি দেখেন, ফাইবার গুলা দেখেন, সেগুনের ফাইবার গুলো দেখেন।
মনে করেন এই যে এটা ভিতর কি আছে আমি দেখাই। 6 ফিট 7 ফিটের একটা খাট আছে, 3 পাল্লার একটা সুকেজ আছে, হ্যাঁ 3 পাল্লার আলমারি, সরি 3 পাল্লার আলমারি, সম্পূর্ণ হাতের কাজ।
খাট আছে, আলমারি আছে তিন পাল্লা, খুবই চমৎকার। ভাই এটা কি মেশিন এ না হাতে কাজ করছেন? দেখেন সম্পূর্ণ কাজগুলো দেখেন, খুবই চমৎকার নকশা করা আছে।
এই যে সম্পূর্ণ হাতের কাজ, 4 পাল্লার একটা সুকেজ ভাই, আর একটা ওয়ার্ডরোব, আর একটা আছে ড্রেসিং টেবিল।
শোকেস, একটা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল,
দেখার মতন ডিজাইন ভাই, সম্পূর্ণ ডিজাইন কিন্তু এক থাকছে, ঠিক আছে আমাদের।
same design matching করা,
হ্যাঁ হ্যাঁ, 5টা মাল আছে, 5টা মালের সম্পূর্ণ সেম ডিজাইন থাকছে। আর ভাই সাথে থাকছে আপনার গিয়া ম্যাট্রেস, বালির চাদর, এগুলো ফ্রি।
এটি সম্পূর্ণ ফ্রি থাকে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
তো এই বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন?
এই বেডরুমের প্রাইস মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
85,000 টাকা। ডেলিভারি চার্জ
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
জি বলেন।
রং বানিশ কালার সম্পূর্ণ আমাদের, বাড়িতে যাবে তারপরে টাকা দেবেন ইনশাল্লাহ।
আমাদের করে দেবেন, টাকা দেবেন। একটা 3 পার্টের আলমারি,
একটা 3 পাল্লার আলমারি, 4 পাল্লার একটা সুকেস থাকবে, 6 পিস 7 ফিটের খাট থাকবে, একটা কিং সাইজ, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল।
কেবিনে থাকবে একটা 4 পাল্লা, একটা বড় খাট থাকবে, একটা ওয়ার্ডরোব, একটা ফুল সেটটার দাম
মাত্র 1,85,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ ফ্রি।
1,85,000 টাকা।
সাথে পাচ্ছেন সুবর্ণ সুযোগ, কোনো রকম টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আপনাদের ঠিকানা বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি চাইলে খুচরা মাল নিতে পারবেন। যদি আপনার ওয়ার্ডরোব লাগে ওয়ার্ডরোব নিতে পারবেন, খাট লাগলে খাট নিতে পারবেন, খুচরা ফার্নিচারও তো নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। অবশ্যই সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।